সৃষ্টির শুরু থেকে পৃথিবী যেমন সুন্দর, তেমনি এর আড়ালে লুকিয়ে আছে ধ্বংসাত্মক এক রূপ। আমরা মনে করি আমরা এই পৃথিবীর অধিপতি, কিন্তু প্রকৃতি যখন তার রুদ্র মূর্তি ধারণ করে, তখন আমাদের সমস্ত প্রযুক্তি আর অহংকার ধুলোয় মিশে যায়। ইতিহাস সাক্ষী আছে, এমন কিছু প্রাকৃতিক দুর্যোগ পৃথিবীতে বারবার আঘাত হেনেছে, যা মানব সভ্যতাকে প্রায় মুছে ফেলার উপক্রম করেছিল। আজ আমরা জানব পৃথিবীর পাঁচটি ভয়ঙ্কর প্রাকৃতিক ঘটনা সম্পর্কে, যা অতীতে ঘটেছে এবং বিজ্ঞানীরা বলছেন এগুলো আবারও ঘটার অপেক্ষায় আছে। আজকের পর্বটি আপনার পৃথিবী দেখার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। চলুন শুরু করা যাক। এক নম্বর ঘটনা, সুপার ভলকানো বা অতি আগ্নেয়গিরির বিস্ফোরণ। সাধারণ আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত আমরা অনেকেই দেখেছি, কিন্তু আপনি কি জানেন সুপার ভলকানো কি? এটি সাধারণ আগ্নেয়গিরির চেয়ে হাজার গুণ বেশি শক্তিশালী। প্রায় চুয়াত্তর হাজার বছর আগে ইন্দোনেশিয়ার টোবা টোবা সুপার ভলকানো যখন ফেটেছিল, তখন পৃথিবী এক দীর্ঘস্থায়ী শীতকালে প্রবেশ করেছিল। সূর্যের আলো পৌঁছাতে পারছিল না, ফলে অধিকাংশ গাছপালা ও প্রাণী মারা গিয়েছিল। বলা হয় তখন পৃথিবীতে মাত্র কয়েক হাজার মানুষ বেঁচে ছিল। এটি যখন ফাটে, তখন আকাশ কালো হয়ে যায় বিষাক্ত সালফার আর ছাইয়ে। বর্তমানে আমেরিকার ইয়েলোস্টোন ইয়েলোস্টোন একটি জীবন্ত টাইম বোমা। বিজ্ঞানীরা বলছেন, এটি যদি আজ বিস্ফোরিত হয়, তবে পুরো আমেরিকা ছাইয়ের নিচে চাপা পড়বে এবং বিশ্বজুড়ে দুর্ভিক্ষ দেখা দেবে। এটি কোনো কাল্পনিক গল্প নয়, এটি প্রকৃতির এক অমোঘ নিয়ম যা বারবার ঘটে। দুই নম্বর ঘটনা, মেগা সুনামি। দুই হাজার চার সালের ভারত মহাসাগরের সুনামির কথা আমাদের সবার মনে আছে, কিন্তু মেগা সুনামি তার চেয়েও অনেক বেশি ধ্বংসাত্মক। মেগা সুনামি সাধারণত ভূমিকম্পের চেয়েও বড় কোনো কারণে ঘটে, যেমন বিশাল কোনো পাহাড়ের ধস সাগরে পড়া। উনিশশো আটান্ন সালে আলাস্কার লিতুয়া বেতে লিতুয়া বে প্রায় এক হাজার সাতশো কুড়ি ফুট উঁচু একটি ঢেউ উঠেছিল, যা এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের চেয়েও উঁচু। ক্যানারি দ্বীপপুঞ্জের কুম্ব্রে ভিয়েজা কাম্বরে ভিয়েজা আগ্নেয়গিরি নিয়ে বিজ্ঞানীরা চিন্তিত।
যদি এর একটি অংশ ধসে আটলান্টিক মহাসাগরে পড়ে, তবে এমন এক ঢেউ তৈরি হবে যা পুরো উত্তর আমেরিকা এবং ইউরোপের উপকূলীয় শহরগুলোকে মানচিত্র থেকে মুছে দেবে। রাতের অন্ধকারে এমন ঢেউ ধেয়ে আসলে বাঁচার কোনো পথ থাকবে না। তিন নম্বর ঘটনা, সৌর ঝড় বা solar storm, the Carrington event. এবারের ঘটনাটি আকাশ থেকে আসা। সূর্য আমাদের জীবন দেয়, কিন্তু এই সূর্যই হতে পারে আমাদের ধ্বংসের কারণ। আঠারোশো উনষাট সালে পৃথিবীতে এক বিশাল সৌর ঝড় আঘাত হেনেছিল, যাকে বলা হয় ক্যারিংটন ইভেন্ট। তখন পৃথিবীর তৎকালীন টেলিগ্রাফ ব্যবস্থা পুরোপুরি পুড়ে গিয়েছিল। আজ আমরা ইন্টারনেট, বিদ্যুৎ এবং স্যাটেলাইটের ওপর সম্পূর্ণ নির্ভরশীল। বিজ্ঞানীরা বলছেন, প্রতি একশো থেকে একশো পঞ্চাশ বছর অন্তর এমন বড় সৌর ঝড় পৃথিবীকে আঘাত করে। যদি আজ এমন একটি ঝড় ঘটে, তবে পুরো পৃথিবী অন্ধকারে ডুবে যাবে। কোনো ইন্টারনেট থাকবে না, ব্যাংকিং সিস্টেম অচল হয়ে পড়বে এবং ব্ল্যাকআউট চলবে মাসের পর মাস। ভাবুন তো, একটি আধুনিক শহর বিদ্যুৎ ছাড়া কয়েক মাস থাকলে কি ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হবে? চার নম্বর ঘটনা, লিমোনিক ইরাপশন বা হ্রদের ঘাতক গ্যাস। পানি জীবন দান করে, কিন্তু মাঝে মাঝে এই পানিই হয়ে ওঠে নিঃশব্দ ঘাতক। এটি প্রকৃতির এক বিরল কিন্তু ভয়ঙ্কর ঘটনা। উনিশশো ছিয়াশি সালে ক্যামেরুনের লেক নিওস লেক নিওস এর আশেপাশে বসবাসকারী সতেরোশো মানুষ এক রাতের মধ্যে মারা যান। কোনো শব্দ হয়নি, কোনো রক্তপাত হয়নি, সবাই ঘুমন্ত অবস্থায় মারা গিয়েছিলেন। রহস্যটা হল, হ্রদের তলদেশে জমে থাকা কার্বন ডাই অক্সাইড হঠাৎ করে উপরে উঠে এসে একটি অদৃশ্য গ্যাসের মেঘ তৈরি করে। সেই মেঘ আশেপাশে ছড়িয়ে পড়লে অক্সিজেনের অভাবে মানুষ ও পশু নিমিষেই মারা যায়। আফ্রিকার লেক কিভু লেক কিভু এর নিচে বর্তমান নিয়সের চেয়ে হাজার গুণ বেশি গ্যাস জমা হয়ে আছে। এটি যদি একবার বিস্ফোরিত হয়, তবে কুড়ি লক্ষ মানুষের জীবন বিপন্ন হবে। প্রকৃতি এখানে এক নীরব ঘাতক হিসেবে ওত পেতে আছে।
পাঁচ নম্বর ঘটনা, তুষার যুগ, দি আইস এজ। আমরা এখন যে উষ্ণ পৃথিবীতে বাস করছি তা চিরকাল এমন ছিল না। পৃথিবী বারবার বরফের চাদরে ঢাকা পড়েছে। পৃথিবী তার কক্ষপথের পরিবর্তনের কারণে প্রতি কয়েক হাজার বছর পর পর শীতল হয়ে যায়। একে বলা হয় মিলানকোভিচ সাইকেল। শেষ তুষার যুগে উত্তর মেরুর বরফ বর্তমান নিউ ইয়র্ক শহর পর্যন্ত চলে এসেছিল। গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে এখন পৃথিবী উত্তপ্ত হচ্ছে ঠিকই, কিন্তু বিজ্ঞানীরা সতর্ক করেছেন যে সমুদ্রের স্রোত, যেমন গালফ স্ট্রিম, যদি বন্ধ হয়ে যায় তবে ইউরোপ ও উত্তর আমেরিকা খুব দ্রুত হিমশীতল তুষার যুগে প্রবেশ করতে পারে। এটি এমন এক ধীর গতির ধ্বংসযজ্ঞ যা সভ্যতাকে পঙ্গু করে দেবে। এই পাঁচটি ঘটনাই প্রমাণ করে যে পৃথিবী কতটুকু রহস্যময় এবং শক্তিশালী। আমরা প্রকৃতির ওপর নিয়ন্ত্রণ করার চেষ্টা করি ঠিকই, কিন্তু দিন শেষে আমরা প্রকৃতির দয়ার ওপর বেঁচে আছি। এই পাঁচটি ঘটনার মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে বেশি ভয়ঙ্কর মনে হয়েছে? কমেন্ট করে আমাদের জানান। রহস্যে ঘেরা এই পৃথিবীর এমন আরও রোমাঞ্চকর তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকুন, সতর্ক থাকুন।